আসসালামু আলাইকুম। বাংলাদেশে হঠাৎ করেই আপনারা দেখেন তো এই অভিনেত্রীটাকে চেনেন কি না, সীমানা। আপনারা দেখেছেন, বিভিন্ন নাটকে দেখেছেন, বেশ কয়েকদিন গ্যাপ ছিল, কিন্তু আপনাদের চেনার কথা। জাস্ট ভাবতেছিলাম যে আমার আপনার সিরিয়ালের কিন্তু ঠিক নাই, হঠাৎ করে বেশি সময় লাগবে না, হঠাৎ করে আমরা কখন চলে যাব। এরপরে সবাই তড়িঘড়ি করে আমাদের ওই বিল্ডিংয়ে রাখবেও না, যত দ্রুত সম্ভব শেষ কাজ কমপ্লিট করবে। জাস্ট ভাবছেন কি করতেছি দুনিয়ায় থাকা অবস্থায়, কত টেনশন, কত কিছু করতে হবে আমাদের, কত টাকা মালিক হতে হবে। সীমানার কাহিনী দেখে, মানে সীমানার ঘটনা দেখে সবাই হতভম্ব, কেউ কল্পনাও করতে পারে নাই। আসলে সময় হয়তো বা শেষ হয়ে গেছে। 39 বছর বয়স হয়েছিল, তার দুইটা সন্তান রয়েছে, ছোট ছোট দুইটা সন্তান রয়েছে, তার স্বামী রয়েছে। কেউ কল্পনাও করতে পারেনি হঠাৎ করে এমন ঘটনা ঘটে যাবে। ঘটনার দিন রাত 11টার দিকে বাথরুম থেকে বের হয়ে তার হাত পা লেগে যাওয়া লেগে যাওয়া ভাব হচ্ছিল। এটা নাকি ছোটবেলা থেকেই তার হয়। তারপরে তার হাত পা টিপে দিলে এটা ঠিক হয়ে যায়। এবার হাত পা টিপে দিচ্ছে, ঠিক হচ্ছে না, বমি করছে এবং আস্তে আস্তে বলতেছে যে মা বা তোমরা কি বলছো, সবাই কথা বলতেছে। সে নাকি শেষ পর্যায়ে বলতেছিল যে আমি তোমাদের কথা বুঝতেছি না। পরবর্তীতে মুহূর্তের মধ্যেই হাসপাতালে নিয়ে যাওয়া, এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে চেষ্টা করা, শেষ পর্যন্ত তার জ্ঞানই ফিরল না। যন্ত্রের মাধ্যমে তার লড়াই চলল, যন্ত্রের সহায়তায় শেষ পর্যন্ত আর টিকে থাকতে পারল না। দীর্ঘ 14 দিন পর তিনি না ফেরার দেশে চলে গেল। অনেক সমস্যা দেখা দিয়েছে হঠাৎ করেই মস্তিষ্কে, তারপর আমরা যেটাকে বলি স্ট্রোক বলতে পারেন, তারপরে আরও অনেক কিছু সমস্যা দেখা দিয়েছে মুহূর্তের মধ্যেই। তার কাজে ব্যাক করার কথা ছিল, তার সন্তান বলতেছে, এখন অবুঝ, বুঝে না তো, বলতেছে অনেক কিছুই। আমার মার জন্য দোয়া করবেন, তিনি যেন জান্নাতবাসী হয়, মহান আল্লাহ তাআলা যেন তাকে ভালো জায়গায় রাখে। নায়িকাটার ছবিটা দেখে আমি চিনতে পারছি, হ্যাঁ আগে দেখেছিলাম অনেক কাজ। তো তিনি নাকি ঈদের পরে কামব্যাক করার কথা ছিল, আবার কাজ করার কথা ছিল। আসলে চলে যাওয়ার ঠিক নাই, টাইম টেবিল নাই। আমরা অল্প সময়ের জন্য এসেছি, সবাইকে চলে যেতে হবে। হঠাৎ করে আমি দেখতেছি আমার চোখের সামনে অনেক অনেক মানুষ, আমার চোখের সামনে, বাস্তব কথা, দেখে আসা মানুষ 2 দিন পরে শুনি যে হঠাৎ করে অসুস্থ, খুব অসুস্থ, না ফেরার দেশে চলে যাচ্ছে। সুস্থ সবল, অল্প বয়সী। ভালো থাকবেন সবাই।